Hare Krishna, Har Har Mahadev. চলে এলো মহা শিবরাত্রি। এই মহা শিবরাত্রি কবে? 15 তারিখে না 16 তারিখে? অনেকেই বলছেন 15 তারিখ, অনেকেই বলছেন আবার 16 তারিখে। তো কবে আমরা পালন করব এই মহা শিবরাত্রি? চলুন জেনে নেওয়া যাক। আসলে শাক্তমতে শৈবমন্ত্রে যারা দীক্ষিত তাদের ক্ষেত্রে 15 তারিখে পালন করা অবশ্যই কর্তব্য। 15 তারিখে আপনারা পালন করবেন, শৈব এবং শাক্ত মতে যারা পালন করবেন। এবং যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত আছেন, বৈষ্ণব যারা, তাদের জন্য 16 তারিখে অবশ্যই পালন করা কর্তব্য। শাস্ত্র বলছে, শাস্ত্রসম্মতভাবে বৈষ্ণব যারা আছেন তাদেরকে 16ই ফেব্রুয়ারি পালন করতে হবে এই মহাশিব চতুর্দশী। শাস্ত্র বলছে, বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে যে ত্রয়োদশী বিদ্যা হলে সেই চতুর্দশী বৈষ্ণবদের পক্ষে, মানে একাদশী যেমন আমরা দশমী বিদ্যা হলে একাদশী পালন করি না, ঠিক তদ্রূপ একইভাবে এটাও আপনাকে মানে পালন করতে হবে 16ই ফেব্রুয়ারি মহাশিব চতুর্দশী। সে যেহেতু ত্রয়োদশী বিদ্যা ত্রয়োদশী যুক্ত হচ্ছে, তার জন্য এটা পালন করতে হবে 16ই ফেব্রুয়ারি। তাই মনোযোগ সহকারে ভক্তি শ্রদ্ধা সহকারে যারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত তারা 16ই ফেব্রুয়ারি, আর যারা শৈব মন্ত্রে দীক্ষিত, যারা স্বার্থ মতে যারা এই পালন করে থাকেন শিবরাত্রি, শিবরাত্রিতে তো সবাই পালন করেন, সবাইকে পালন করতে হবে, এটা সকলের জন্য আছে। কারণ কি? কারণ বলছি, তাই 15 তারিখে তারা পালন করবে। এবারে বলি এটা কেন পালন করব আমরা সবাই মিলে। কারণ আছে যে দ্বাদশ বৈষ্ণব, দ্বাদশ যে বৈষ্ণব দেবাদিদেব ভোলা মহেশ্বর হচ্ছে প্রকৃত বৈষ্ণব। দ্বাদশ বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব, উত্তম বৈষ্ণব যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে মহাদেব। মহাদেবের মতো প্রকৃত বৈষ্ণব ইহ জগতে আর কেউ নেই। ইহলোকের মধ্যে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের মধ্যে একমাত্র উত্তম বৈষ্ণব হচ্ছে মহাদেব। তাই মহাদেবকে সন্তুষ্ট করাই হচ্ছে একমাত্র মহাশিবরাত্রির উদ্দেশ্য। কারণ এই শিবরাত্রি যাপন করলে মহাদেব বড়ই সন্তুষ্ট হয়ে থাকেন এবং আপনাকে কৃপা করে থাকেন। তাই শিবরাত্রি আমরা ভক্তি শ্রদ্ধা সহকারে সকলে মিলে পালন করব। তাই যাদের জন্য 15 তারিখ তারা অবশ্যই 15 তারিখে পালন করবেন, যাদের জন্য বললাম 16 তারিখে তারা 16 তারিখে অবশ্যই পালন করবেন। দেখুন, বারাণসীতে যে ব্যাধ ছিল সেই ব্যাধ তিনি শিকার করতেন, শুধু শিকারই করতেন, তার কাজই ছিল শিকার করা, বিভিন্ন প্রাণী হত্যা করা। তিনি হরিণ শিকার করতেন, বিভিন্ন প্রাণীগুলো শিকার করতেন গভীর অরণ্যে গিয়ে। একদিন তিনি গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করেছেন, কিন্তু শিকার কিছুতেই পাচ্ছেন না। তিনি বিরক্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। সন্ধে ঘনিয়ে এলো, পথ খুঁজে পাচ্ছেন না, কোনটা দিয়ে তিনি বাড়ি যাবেন সেই পথ তিনি খুঁজে পাচ্ছেন না। তখন তিনি দেখতে পেলেন যে একটা বিল্ল বৃক্ষ, তার নিচে আর কি তিনি বসেছিলেন। বসে বসে তিনি ভাবছিলেন যে কিভাবে এই রাতটা কাটবে, এখন তো আর বাড়ি যাওয়া যাবে না। তখন তিনি কি করলেন, আস্তে আস্তে দেখলেন চতুর্দিকে বন্য পশুগুলো সেগুলো ধেয়ে আসছে তার দিকে। তখন তিনি ভয়ে ভয়ে বিল্ল বৃক্ষের উপরে উঠলেন, বিল্ল বৃক্ষকে আশ্রয় করলেন, সেখানেই তিনি বসে পড়লেন এবং সারা রাত তিনি ধরে চিন্তা করতে লাগলেন। আর সেই রাতে শিশির পড়ছিল অরণ্যে, তো বিল্ল বৃক্ষের উপরেও পড়েছে। এবার কি হয়েছে, তার অঙ্গের স্পর্শ লেগে একটা বিল্লপত্র সেই বিল্ল বৃক্ষের নিচে একটা শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গের উপরে পড়ে যায়। এতে কিন্তু মহাদেব বড় সন্তুষ্ট হয়। এইভাবে তিনি পরপর কয়েকটি বিল্লপত্রই কিন্তু ফেলেন, তার অঙ্গের স্পর্শ লেগে সেই শিবলিঙ্গের ওপরে পড়ে। এতে কিন্তু শিবরাত্রি তার পালন করা হয়। সেদিন ছিল শিব চতুর্দশী, সেদিন ছিল চতুর্দশী। তাই মহাদেব খুশি হয়েছেন বলে সেদিন হয়ে গেল শিব চতুর্দশী। এবারে দেখুন, তারপরের দিন সকালবেলা তিনি বাড়ি এলো। বাড়ি এসে তার স্ত্রী তাকে খেতে দিল। খাবার তিনি যখন গ্রহণ করছেন তখন একটি ভিখারি এসে বলছে, আমাকে কিছু খেতে দেবে? তখন সেই খাবারটা তাকে দিয়ে দিল। এতে তার পারণও হয়ে গেল। এইভাবে মহাদেব কিন্তু খুব খুশি হলেন। কিছুদিন পর তিনি যখন মারা গেলেন তখন যমলোক থেকে যমদূতরা তাকে নিতে এলো, তার আত্মাকে নিতে এলো। এবার তখন নন্দী ভৃঙ্গি এরাও আসলো, দেবাদিদেব ভোলা মহেশ্বরের আদেশে তারাও আসলো। এসে তাদেরকে, যমদূতদেরকে সেই ঘটনা বলে যে তিনি অধম, তিনি অতি পাপী, পাপী হলেও তাকে যমলোকে আমরা যেতে দেব না, কারণ তার জীবনে এই ঘটনায় মহাদেব বড় সন্তুষ্ট হয়েছেন। তাই মহাদেবের আদেশে তারাও তাকে ছেড়ে দিল। তাহলে দেখুন, মহাদেব কোনো কিছুতে খুশি হন না, শুধুমাত্র একটা বিল্লপত্র নিয়ে যদি ওম নমঃ শিবায় বলে তার শিবলিঙ্গের উপরে দেন, তাহলে তিনি বড়ই সন্তুষ্ট হন। তাই এইভাবেই পালন করবেন। তা কিভাবে পালন করবেন এবার বলি যে কি কি দ্রব্য লাগে। ঘি, মধু, তারপরে গঙ্গা জল, দুধ, দই, এই যে কটি জিনিসের নাম বললাম, গঙ্গা জল, ঘি, মধু, দুধ, দই, এই পাঁচটি জিনিস, এই পাঁচটি দ্রব্য দিয়ে আপনাকে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। যথারীতি যারা যেদিন পালন করবেন তার পূর্বদিন সংযম অবশ্যই সেরে নেবেন। তারপরের দিন ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে আপনারা কি করবেন, যারা স্বার্থ মতে পালন করছেন তারা অতি অবশ্যই গঙ্গা মাটি নিয়ে বা তুলসী তলার মাটি নিয়ে দ্বাদশ অঙ্গে ধারণ করবেন। দ্বাদশ অঙ্গে ধারণ করে আপনারা যথারীতি শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন, স্নান অভিষেক অবশ্যই করাবেন। দেবাদিদেব ভোলা মহেশ্বরের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গকে অবশ্যই অভিষেক করবেন, স্নান করাবেন ভালো করে। তো প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, ওম নমঃ শিবায়। তারপরে তাকে ফুল বেলপাতা দিয়ে ভালো করে পুজো করবেন। দিনের বেলায় ধূপ আরতি এসব করার পরে যখন রাত্রি যাবে, রাত্রি জাগরণ অবশ্যই করতে হবে। চতুর্থ প্রহর যারা পুজো করবেন তাদের ক্ষেত্রে কটি নিয়ম আছে, সেই নিয়মটি বলি। আর স্বার্থভাবে এই যে মন্ত্রটা আমি দিলাম, এই মন্ত্রে আপনারা অর্ঘ্য প্রদান করবেন শিবকে, বিল্লপত্র, তারপরে ফুল, আকন্দ ফুল, তারপরে ধতুরা ফুল, এই সমস্ত কিছু নিবেদন করবেন। এই যে মন্ত্রটা পড়ে নিন ভালো করে, মন্ত্রটা দেখে নিন। এই মন্ত্র পড়ে মুখস্থ করে এই মন্ত্রে শিবকে অর্ঘ্য প্রদান করবেন, শিবের অভিষেক করবেন, স্নান আদি এসব সমস্ত কিছু করাবেন, ধূপারতি করাবেন, ফল বুলাদি নিবেদন করবেন ভগবান মহাদেবকে। এবারে যারা চতুর্থ প্রহর, অর্থাৎ চতুর্থ প্রহর বলতে সন্ধে 6টা থেকে শুরু করে, সন্ধে 6টা থেকে শুরু করে রাত্রি 9টা, 9টা থেকে শুরু করে রাত্রি 12টা, 12টা থেকে 3টা, 3টা থেকে আবার 6টা, এইভাবে চারটি যে প্রহর চলে যায়, এই চারটা পার্টে আপনি 28টি বেলপাতা নেবেন। 28টি বেলপাতা নিয়ে সেগুলোকে চার ভাগে ভাগ করবেন। 4 7 28, 7টা 7টা করে পড়ছে, এক একটা প্রহরে 7টা করে বেলপাতা দিবেন। প্রথমে গঙ্গা জল এবং দুধ দিয়ে, প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, অভিষেক স্নান হয়ে গেল। তারপরে বিল্লপত্র দিয়ে ওম নমঃ শিবায়, এই মন্ত্রে ওম নমঃ শিবায়, এটা এই হচ্ছে মন্ত্র প্রথম প্রহরের। ওম নমঃ, 7টি বেলপাতা অবশ্যই দেবেন। তারপরে মানে গঙ্গা জলের পরে দুধ দিয়ে স্নান করাবেন, তারপরে বিল্লপত্রগুলি 7টা দিয়ে দিবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বিল্লপত্র, ছেঁড়া ফাটা না থাকে, এগুলো দেখে নেবেন কিন্তু ভালো করে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন বিল্লপত্র, এক একটা বিল্লপত্রে 3টে করে যেন বেলপাতা থাকে, 4টি, অনেকেই 4টা বেলপাতা দিয়ে দেয়, এটা কিন্তু করবেন না, 3টা করে বেলপাতা অবশ্যই দেবেন। দিয়ে ওম নমঃ শিবায় বলে মন্ত্রে 7টি বেলপাতা দিলেন। তার দ্বিতীয় প্রহরে আবার ওই একইভাবে ওম নমঃ মহাদেবায়, মহাদেবের নাম নিয়ে দেবেন। সেবার 4টি যে নাম বলছে, 4টি নামে চতুর্থ প্রহরে করবেন। সে ওম নমঃ মহাদেবায় এই বলে বেলপাতা 7টা দিয়ে দেবেন। তো সেখানে কি দিয়ে স্নান করাবেন? গঙ্গা জল, গঙ্গা জলের পরে দই দিয়ে স্নান করাবেন। হ্যাঁ, ওম নমঃ মহাদেবায় 7টি বেলপাতা দিয়ে দিলেন। তারপরে যে প্রহরটা কি দিবেন? যে ঘি, গঙ্গা জলের পরে ঘি দিয়ে স্নান করাবেন, তারপরে আবার গঙ্গা জল দিবেন, তারপরে বেলপাতাগুলো দিবেন, 7টা বেলপাতা। 7টা বেলপাতা দেওয়ার পরে কি মন্ত্র বলবেন? ওই 7টা যে বেলপাতা দিবেন, মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শঙ্করায়, তারপরের যে প্রহরটা 7টা বেলপাতা আপনি দেবেন। তারপরে কি গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। স্নান করাবার পরে মধু দিয়ে স্নান করাবেন। মধু দেওয়ার পরে তারপর আবার গঙ্গা জল দিয়ে 7টা বেলপাতা দিবেন। ওম নমঃ রুদ্রায়, ওম নমঃ রুদ্রায়, এই মন্ত্রে কিন্তু মহাদেবকে বিল্লপত্রগুলো দিয়ে দিবেন। তাহলে 28টি বেলপাতা হয়ে গেল। এবার যদি 108টাও কেউ নিতে পারেন তাহলে সেগুলোকে 4 ভাগে ভাগ করে নেবেন, এইভাবে করতে পারেন। অতএব এইভাবে বিভিন্ন যে দ্রব্যগুলো আমি যে দ্রব্যগুলো দিয়ে দিয়েছি, এই দ্রব্যগুলো দেখে আবার দেখেন এই দ্রব্যগুলো লাগে, এই দ্রব্যগুলো অবশ্যই জোগাড় করে মহাদেবকে ভালো করে পুজো অর্চনা অবশ্যই করবেন। তা এই ছিল মহাশিবরাত্রির বিশেষ তথ্য আপনাদের বললাম, আপনারা অবশ্যই পালন করুন। এখানেই আজকের মতো পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।